হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমাদের ছোটবেলায় যখন প্রবাসী কোনো আত্মীয় স্বজনদের থেকে তাদের প্রবাসী জীবনযাপনের কোনো গল্প শুনতাম, পৌঁছে যেতাম সেই স্বপ্নের জগতে। স্বপ্ন দেখতাম কবে আসতে পারবো বিদেশে, কবে আমাদের স্বপ্ন সফল হবে। সেই স্বপ্নের জাল বুনতে বুনতে একদিন পৌঁছে গেলাম আমেরিকাতে। আমেরিকাতে গড়ে তুললাম আমাদের একটি ছোট্ট নীড়। প্রথম যেদিন আমেরিকা যাত্রার খবর এলো তখন একটি রোমাঞ্চ অনুভূত হয়েছিল। একে তো প্রবাসী জীবনের, অপরদিকে প্রিয়জনকে ছেড়ে আসার বেদনা, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু একেকার হয়ে গিয়েছিল। তারপরেতে একদিন এসে পড়লাম আমেরিকার মাটিতে, একদম পৃথিবীর অন্য একটি গোলার্ধ যেন। সেখানেতে অচেনা অসহায় দুটি মানুষ। এখানে আসার পর সমস্ত কিছুই ভীষণ অচেনা লাগতো, ভীষণই অজানা লাগতো। পৃথিবীর অন্য একটি প্রান্ত, সেখানকার কালচার, সেখানকার ভাষা, সেখানকার মানুষজন, সমস্ত কিছুই আলাদা। আস্তে আস্তে তাদের কালচারকে অ্যাবজর্ব করতে শুরু করলাম। অ্যাবজর্ব করার পর আজকে কিন্তু আমাদের জীবনেও অনেক কিছু চেঞ্জেস এসেছে এবং সেগুলোই আজকে শেয়ার করব আপনাদের সাথে। যেরকম ধরুন, আজকে আমেরিকাতে বেশ কয়েক বছর হয়ে গেল। আমেরিকাতে আসার পর আমেরিকাবাসীদের যে জীবনযাত্রা সেটা একদম কাছ থেকে দেখেছি। তাদের জীবনযাত্রার ভালো কিছু দিক গ্রহণ করেছি, আবার অনেক কিছু দিক রয়েছে যেগুলো হয়তো আমরা গ্রহণ করতে পারিনি। আমাদের দেশীয় সংস্কৃতি, দেশীয় কালচারের কাছে সেইগুলোতে কিন্তু আমাদেররা গ্রহণ করে উঠতে পারিনি। যেগুলো গ্রহণ করেছি তার মধ্যে হলো, আগে যখন অনেক বেলা করে ঘুম থেকে উঠতাম, আমেরিকায় আসার পর দেখছি এখানকার মানুষজন অনেক সকালবেলায় ঘুম থেকে ওঠে। এখানেতে গরমকালেতে সূর্য ওঠে প্রায় সাড়ে ছটায়, কিন্তু শীতকালেতে সূর্য ওঠে সাড়ে সাতটায়। কিন্তু আমেরিকাবাসীরা কিন্তু অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়ে। সকাল হলেই তারা জগিং করে, ওয়াকিং করে, রাস্তায় পার্কে দৌড়োয়, রাস্তায় দৌড়োয়। তারা কিন্তু প্রত্যেক দিন বিভিন্ন ধরনের এক্সারসাইজ করে। এখানেতে প্রত্যেকটা মানুষ প্রায় জিমের সাথে জড়িত জড়িত বা কোনো শারীরিক কোনো ব্যায়াম বা ধরুন যোগা এইসবের সাথে কিন্তু তারা জড়িত থাকে। তারা কিন্তু অনেক বেশি ফিজিক্যালি ফিট থাকে। আমরা যেটা অনেক সময়তে বয়সকালে ডক্টরের পরামর্শে যখন আমরা যোগা ক্লাসে ভর্তি হই বা জিমে যাই বা ধরুন ওয়াকিংয়ে যাই, সেই সময়টার কিন্তু তারা অপেক্ষা করে না। ছোটোবেলা থেকেই তাদের দৈনন্দিন জীবনের সাথে কিন্তু এক্সারসাইজটা জড়িত। একদম ছোট ছোট বাচ্চারা একদম ছোটবেলা থেকেই তারা কিন্তু বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকে। তাই তাদের মধ্যে কিন্তু ফিজিক্যাল ফিটনেস কিন্তু অনেক বেশি। এখানে কিন্তু একজন পুরুষ বা মহিলার মধ্যে ফারাক করা হয় না। একজন পুরুষ মানুষ যেই কাজটা করতে পারেন, একজন মহিলাও কিন্তু সেই কাজ করতে প্রায় সমানভাবে পারদর্শী বলে গণ্য করা হয়। এখানকার মানুষদের কিন্তু মেন্টালিটিটাই ওই রকম। এখানকার পুরুষ এবং মহিলাদের মধ্যে কিন্তু ভেদাভেদ প্রায় দেখতে পাওয়া যায় না, যেটা এখনো পর্যন্ত কিন্তু আমার চোখে সেইভাবে পড়েনি।
এখানকার প্রত্যেকটা মহিলাই ড্রাইভিং বা ধরুন সুইমিং বা ধরুন ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থাকে, যেটা কিন্তু আমাদের দেশে অনেক সময়তেই কিন্তু দেখতে পাওয়া যায় না। আমাদের দেশের মহিলারা ছোটবেলা থেকেই অনেক ধরনের কালচারাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থাকে, যেরকম ধরুন নাচ, গান, আঁকা এইসবের সাথে। কিন্তু এখানকার প্রত্যেকটি মহিলা একদম ছোট্টবেলা থেকে কিন্তু বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকে এবং যেটি কিন্তু বয়সকালে তাদের কিন্তু শারীরিক গঠনে কিন্তু অনেক সহায়তা দিয়ে থাকে। আমেরিকার মানুষজন ওয়ার্ক লাইফ ব্যালেন্স কিন্তু ভীষণভাবে মেনটেন করে। এখানকার বেশিরভাগ অফিসে মানডে টু ফ্রাইডে খোলা থাকে, স্যাটারডে সানডে কিন্তু বন্ধ থাকে এবং এখানকার যে কোনো অফিসের কিন্তু ফিক্সড ডিউটি আওয়ার্স দেখতে পাওয়া যায়। ফিক্সড ডিউটি আওয়ার্সের পরে কিন্তু তাদেরকে সাধারণত অফিসে পাওয়া যায় না এবং অফিসের বসও কিন্তু কোনো অফিসের আপডেট জানার জন্য কিন্তু অফিস আওয়ার্সের বাইরে তাদেরকে কিন্তু কলও সাধারণত করে না, যেটা কিন্তু আমাদের দেশে প্রায় হয় না। আমাদের দেশে অনেক সময়তেই আমাদের অফিসের বস স্যাটারডে সানডে ইভেন্ট কোনো হলিডেসেও আমাদেরকে কল করে কাজের আপডেট জানতে চায় বা কোনো হলিডেতে মিটিংয়েতেও আমাদেরকে অ্যাটেন্ড করতে হয়, যেটা কিন্তু আমেরিকাতে এসে আমরা প্রায় দেখিনি। এখানকার মানুষজন কিন্তু ওয়ার্ক লাইফ ব্যালেন্স ভীষণভাবে মেনটেন করে। ওয়ার্কিং আওয়ার্সের পরে তাদেররা কিন্তু সাধারণত আর কাজের সাথে তারা জড়িত থাকে না, সেই সময়টা থাকে সম্পূর্ণ তাদের নিজস্ব টাইম। সেই সময় নিজস্ব টাইমে তারা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে বা বন্ধু বান্ধবদের সাথে টাইম স্পেন্ড করে। তারা কিন্তু তাদের জীবনের ব্যালেন্স কিন্তু ভীষণ সুন্দরভাবে মেনটেন করে থাকে। তারা অফিসের পরেতে বাড়িতে যায়, বাড়িতে গিয়ে ঘর গৃহস্থালির বিভিন্ন কাজ করে, বাচ্চাদের সাথে সময় কাটায় বা অনেকের বাড়িতে পেট ডগ থাকে, তাদেরকে নিয়ে তারা পার্কে যায়, শপিংয়ে যায়, সমস্ত কিছু কিন্তু তারা সমস্ত কিছু নিজেরা করে। নিজেরা কিন্তু সমস্ত কাজে তারা পারদর্শী থাকে, তারা কিন্তু পরনির্ভরশীল নয়। তারা এখানেতে কিন্তু সমস্ত কাজ নিজেরা কিন্তু একা হাতে করে, তার জন্যে তাদের মধ্যে কিন্তু প্রচণ্ড ডিসিপ্লিন দেখতে পাওয়া যায়। প্রচণ্ড ডিসিপ্লিন যদি আজকে তারা না হতো তাহলে কিন্তু এইভাবে সমস্ত কাজ সারা জীবন তারা কিন্তু একা করতে পারতো না। এখানে অনেক বয়স্ক মানুষ রয়েছে যারা তারাও কিন্তু সমস্ত কাজ নিজেরা একা হাতে করে, কারণ এখানকার বাচ্চারা সাধারণত আঠেরো বছর হয়ে যাবার পর তারা কিন্তু একা থাকতে শুরু করে, পড়াশোনার তাগিদে হোক বা বিভিন্ন কারণে হোক, তখন থেকে কিন্তু তাদের বাবা মারা একাই তাদের জীবন কাটায়। আমেরিকাতে আসার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে থাকলে আমাদের যে পরিমাণ সেভিংস হতো, আমেরিকাতে আসার পর কিন্তু আমাদের সেভিংসের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। যেহেতু সেভিংস অনেকটাই বেড়ে গেছে তাই জীবনযাত্রার মানেরও হয়তো অনেকটা চেঞ্জেস এসেছে। কিন্তু আমেরিকাতে যেরকম আয়ও বেশি সেরকম ব্যয়ও কিন্তু প্রচুর। বিভিন্ন খাতে আমাদের ব্যয়ও প্রচুর হওয়ার পরেও কিন্তু আমাদের সেভিংস দেশের তুলনাতে অনেকটা বেশি হচ্ছে। তবে তার জন্য আমাদেরকে কিছু কম্প্রোমাইজও করতে হচ্ছে, যেরকম ধরুন প্রিয়জনের থেকে দূরে থাকতে হচ্ছে, প্রিয়জনের আপদে বিপদে পাশে থাকতে পারছি না, বা ধরুন আত্মীয় স্বজনের কোনো গেট টুগেদারে বা প্রিয়জনের কোনো মেডিকেল এমার্জেন্সিতে পাশে থাকতে পারছি না। এই রকম ছোট ছোট কিছু দুঃখ কষ্টও কিন্তু আমাদের সব সময়তে মনে হয়ে থাকে।
অনেক মানুষ রয়েছেন যারা আমেরিকা আসার পরেতে এরকম বিভিন্ন ধরনের মানসিক যন্ত্রণার শিকার হয়ে থাকেন। তাদেরকে বলবো, আমেরিকায় আসার আগেতে নিজেকে প্রশ্ন করুন, আপনারা নিজেরা কতটা প্রিপেয়ার বিদেশে যাওয়ার জন্য। কারণ বিদেশে যাওয়ার পরেতে অনেক কিছু পাবেন, কিন্তু তার বিনিময়ে আপনাকে কিন্তু অনেক কিছু ত্যাগও স্বীকার করতে হবে। আজকে আমেরিকাতে যারা বহুদিন ধরে রয়েছেন তারা যেরকম জীবনে অনেক কিছু পেয়েছেন, আবার অনেক কিছু ত্যাগও তারা স্বীকার করছেন। আমেরিকাতে আসার পর হয়তো অনেক মানুষ মানসিক যন্ত্রণার শিকার হচ্ছেন, বিশেষ করে এখনকার সময়তে যখন অনেক মানুষ লে অফের শিকার হচ্ছেন, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি করছে বা ভিসা ইস্যু সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যার তারা শিকার হচ্ছেন। কিন্তু যে পরিমাণ সেভিংস বা যে পরিমাণ তাদের জীবন বিলাসিতায় পূর্ণ হয়ে গেছে, সেই পরিমাণ সম্পদ তারা হয়তো তাদের দেশে থাকলে সম্ভব তাদের পক্ষে হতো না। আরেকটি জিনিস যেটি আমাদের আমেরিকা আসার পর শিখতে পেরেছি সেটি হলো যে এখানকার বাচ্চাদের মেন্টালিটি। আমাদের দেশের একটি শিশুর যে মেন্টালিটি, আমেরিকার শিশুদের মেন্টালিটির কিন্তু অনেক বেশি ডিফারেন্স। এখানকার শিশুরা কিন্তু অনেক বেশি ওপেন মাইন্ডেড, হয়তো এটি কালচারেরও একটি এফেক্ট বলে মনে হতে পারে। তবে এখানকার শিশুদের যে জীবনযাত্রা আর আমাদের দেশের শিশুদের যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রার ফারাকের কারণে তাদের যে মেন্টালিটির কিন্তু প্রচুর ডিফারেন্স হয়ে থাকে। কারণ এখানকার শিশুরা আঠেরো বছর হলেই কিন্তু তারা বাবা মাকে ছেড়ে সমস্ত কাজ কিন্তু তারা একা করে, তারা নিজেদের পকেট মানি নিজেরা আর্ন করে থাকে, যেটা কিন্তু আমাদের দেশে অনেক সময়তেই কিন্তু দেখতে পাওয়া যায় না। তাদের পড়াশোনার খরচা কিন্তু আমেরিকার যারা শিশু তাদের পড়াশোনার খরচা কিন্তু তারা নিজেরা বেয়ার করে বা তাদের দৈনন্দিন সমস্ত খরচা কিন্তু তারা নিজেরা বেয়ার করে থাকে, যেটা আমাদের দেশে কিন্তু প্রায় দেখতে পাওয়া যায় না। আর আছে ফুড হ্যাবিটসের কথা। আমেরিকাতে আসার পর আমাদের ফুড হ্যাবিটসও কিন্তু অনেকটা চেঞ্জেস এসেছে। এখানে ধরুন frozen food, fully cooked food বা ধরুন র ফুড, সমস্ত ধরনের ফুড পাওয়া যায়। এছাড়া ধরুন বিভিন্ন ধরনের ফুড আইটেম, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট কিন্তু প্রচুর প্রচুর আছে হচ্ছে এই আমেরিকায়, যেটা কিন্তু সবসময়তে আমাদের দেশে থাকে না। এছাড়াও এখানে অর্গ্যানিক ফুডসও কিন্তু প্রচুর পাওয়া যায়, কিন্তু আমাদের দেশে অনেক সময়তেই আমরা ভেজাল খাবার খেয়ে অভ্যস্ত হয়ে পড়ি। এই রকম বিভিন্ন ধরনের ফুডের ডিফারেন্সও কিন্তু আমাদের ভীষণভাবে চোখে পড়েছে এবং আমেরিকাতে আসার পর তার ভীষণ ফারাক বুঝতে পারছি।
এর পাশাপাশি।
পাশাপাশি আরেকটি কথা আমেরিকাতে আসার পর ভীষণভাবে বুঝেছি, সেটা হচ্ছে এখানকার চিকিৎসা ব্যবস্থা। চিকিৎসা ব্যবস্থা আমাদের দেশের সাথে আমেরিকার তুলনা করতে গেলে বলি, আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা কিন্তু আমেরিকার তুলনাতে অনেক বেশি চিপ এবং সহজ সাপেক্ষ। আমরা যখন আমাদের দেশে কোনো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট অতি সহজে পেয়ে যাই বা কোনো ল্যাবেরতে কোনো টেস্ট করতে গেলে অতি সহজে পেয়ে যাই বা কোনো সার্জারির শিডিউল করতে গেলে অতি সহজে সার্জারির শিডিউল করতে পারি, যেটা কিন্তু আমেরিকাতে প্রায় হয় না। আমেরিকাতে ডক্টর দেখাতে গেলে কম করে দু তিন মাস ওয়েট করতে হয় বা কোনো সার্জারি করতে গেলে দু তিন মাস করে ওয়েট করতে হয়। ওয়েটিং টাইম অনেক বেশি আমেরিকাতে, অনেক মানুষের পক্ষে সেটি কিন্তু অনেক সময় সহ্যের সীমা ছাড়িয়ে যায়। হয়তো এমার্জেন্সি সার্ভিস অনেক রয়েছে, কিন্তু এমার্জেন্সিতে শুধুমাত্র কিছু সংখ্যক ডাক্তারের উপস্থিতি দেখতে পাওয়া যায়।
যেটি আমাদের দেশে কিন্তু এই কম বেশি এই অভিযোগটা কিন্তু অনেক প্রবাসী বাঙালি করে থাকেন। অনেক মানুষই এখান আমেরিকার যে খরচা সেটা কিন্তু তাদের কাছে অত্যাধিক বলে মনে হয়ে থাকে। অনেক মানুষ অপেক্ষা করে থাকেন কখন তারা দেশে যাবেন এবং দেশে গিয়ে তারা তাদের প্রয়োজনীয় ট্রিটমেন্ট করাবেন। আমেরিকায় আসার পর অনেক মানুষের বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হয়েছে, কারোর জীবন আনন্দে ভরপুর হয়ে গেছে বা কেউ মানসিক যন্ত্রণার শিকার হয়েছেন বা কারোর জীবন বিলাসিতায় মোড়া হয়ে গেছে। এক একজনের অভিজ্ঞতা এক এক রকম, তবে সবার জীবনেই যে প্রভাবটা ভীষণভাবে পড়েছে সেটা হলো আমেরিকার মানুষদের ডিসিপ্লিন। ডিসিপ্লিন কিন্তু আমেরিকার মানুষরা কিন্তু ভীষণই দেখতে পাওয়া যায়। এখানকার সমস্ত কাজই কিন্তু ভীষণ সময় মাফিক হয়ে থাকে। তা সে লিজিং অফিসের অ্যাপয়েন্টমেন্ট শুরু করে ব্যাংকের অ্যাপয়েন্টমেন্ট শুরু করে সমস্ত কিছুই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট মেনে ঘড়ি ধরে করা হয়ে থাকে, যেটা কিন্তু আমাদের দেশে অনেক সময়তেই হয় না। আর এখানকার মানুষের যে বিহেভিয়ার, ইভেন যখন সরকারি অফিসে আমরা যাই তখন সরকারি অফিসের মানুষরা যখন আমাদের মতো প্রবাসীদের সাথে যে ধরনের বিহেভিয়ার করে থাকে সেটা সত্যি আমাদের দেশে হয়তো আমরা সরকারি অফিসে গিয়ে এতটা ভালো বিহেভিয়ার অনেক সময়তেই পাই না। তবে সমস্তটাই আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিবিশেষে এই মতামত অবশ্যই ভিন্ন হতে পারে। আমেরিকায় আসার পর একধারেতে যেরকম জীবনেতে অনেক বিলাসিতা এসেছে, জীবন অনেক প্রাচুর্যে ভরা হয়েছে, জীবনে হয়তো অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য অনেক পেয়েছি, তবে তার জন্য ছোট ছোট কিছু কম্প্রোমাইজও আমাদের করতে হয়েছে। সমস্ত কিছু নিয়েই হচ্ছে এই প্রবাসী জীবন। আজকে আমাদের আমেরিকা জীবনের ছোট ছোট কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।